খনির নিচে জলের তোড়ে ডুবে মৃত্যু এক কর্মীর। দুর্ঘটনায় নিখোঁজ হওয়া চারজন শ্রমিককে দু ঘন্টার মধ্যেই সুস্থভাবে উদ্ধার করা সম্ভব হয়েছে। দুর্ঘটনায় খনির মধ্যে আটকে পড়া শ্রমিকদেরকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনাটি ইসিএল এর বাকোলা এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারির। ইসিএল ও ইসিএল এর কয়লা উৎপাদনকারী বেসরকারি সংস্থার গাফিলতি নিয়ে সরব হয়েছে শ্রমিক সংগঠনগুলি। বুধবার সকাল ছটা নাগাদ বাকোলা এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারিতে ঘটে গেল বড় দুর্ঘটনা। মৃত্যু হলো বিবেক কুমার মাঝি নামক এক শ্রমিকের। নিখোঁজ চার শ্রমিককে পরে উদ্ধার করা হয়। কলিয়ারির ষোলো নম্বর ফেজের উনিশ নম্বর লেভেলে দুর্ঘটনা ঘটে। কলিয়ারি সূত্রে জানা যায়, গেইনওয়েল নামক একটি বেসরকারি সংস্থার নজন কর্মী কাজ করছিল। দেওয়ালে গর্ত করার সময় পাশের স্টম্পিং দেওয়াল ভেঙে সেখানে জল ঢুকে যায়। ভেসে যায় পাঁচজন কর্মী। মৃত্যু হয় বিবেকের। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছায় খনি আধিকারিক এবং উদ্ধারকারী দল। ম্যানেজমেন্টের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছে শ্রমিক সংগঠনের নেতারা। খনিগর্ভে নিরাপত্তার গাফিলতি রয়েছে, এর দায় কর্তৃপক্ষ এড়াতে পারে না বলে দাবি করেন তারা। ঘটনাস্থলে উত্তেজনার আঁচ পেয়ে সেখানে এসিপি অন্ডাল সহ পৌঁছায় অন্ডাল থানা ও উখড়া ফাঁড়ির পুলিশ। কলিয়ারির কর্মীরা জানান যে এটা প্রথম নয়, এর আগেও একাধিকবার দুর্ঘটনা ঘটেছে এবং মৃত্যু হয়েছে, তারপরও থেকে গেছে গাফিলতি। এ বিষয়ে সংশ্লিষ্ট কলিয়ারির পার্সোনাল ম্যানেজার পল্লব খাস্তগীর জানান যে খনির নিচে একটা দুর্ঘটনা ঘটেছে শুনেই তিনি যান। তিনি দাবি করেন, খনির নিচে আটকে পড়া চারজন শ্রমিককে সুস্থভাবে উদ্ধার করা সম্ভব হয়েছে। পুরো বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা হবে। অন্ডাল থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।